আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে ফরমান, সে জাতের কসম এই আয়াতের বরকতে পাহাড়ও নিজের জায়গা থেকে সরে যাবে। আজকে আমি এই আয়াতগুলির wazifa বলতে যাচ্ছি, যে আয়াতগুলি কোরআনে পাকের অনেক বরকতময় সূরার আয়াত। এই আয়াতের wazifa করে আপনি আপনার যে কোনো মুশকিল, যে কোনো পেরেশানির জন্য দোয়া করলে, যে কোনো হাজত, যে কোনো মকসদ, যার জন্যই এই নববী wazifa করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জত আপনার সকল পেরেশানি দূর করে দিবেন। এই wazifa আমি আগেও আলোচনা করেছিলাম, আজ দ্বিতীয়বার আমার এক ভাইয়ের রিকোয়েস্টে শেয়ার করছি। সে ভাই প্রতিবেশী দেশ ইন্ডিয়া থেকে গুজারিশ করেছে, তার কারগুজারি সহ এই আমল যেন দর্শকদের কাছে পুনরায় শেয়ার করি। সুতরাং প্রিয় বন্ধুরা, আমি প্রথমে সেই ভাইয়ের কারগুজারি বলবো, সে কিভাবে এই ওজিফার বরকতে ফকির থেকে আমির হয়েছে, আর তার সাথে সাথে আপনাদেরকে এই ওজিফার পরিপূর্ণ নিয়ম কানুনও বলবো। আপনি শুধু এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। প্রিয় বন্ধুরা, আল্লাহর পর যে হাস্তির মকাম, তিনি হলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সে নবীর ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, অর্থাৎ সেই নবী যদি না হতো তাহলে এ কুল কায়নাত কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না। সে হাস্তির নুরানি পাক জবান থেকে বের হওয়া বাণী যে বরকত, তা বয়ান করে শেষ করা অসম্ভব। আর সে মহান নবী যে ওজিফার ব্যাপারে কসম করে বলেছেন, তার বরকত কেমন হবে একজন মুসলমান এর জন্য তা আন্দাজ করা কঠিন নয়। আর কোনো মুসলমানের জন্য সম্ভব নয় যে সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ফরমানের ব্যাপারে সন্দেহ করবে। প্রিয় ভাই বোনেরা, এ আয়াত খুবই বরকতময় আয়াত এবং এর ওজিফাও খুবই বরকতময় wazifa. আমি আপনাকে সে আয়াতগুলিও বলবো এবং তার ওজিফাও বলবো। তবে প্রথমে আমি আমার ইন্ডিয়ান ভাইয়ের কারগুজারি শোনাতে চাই, সে কিভাবে ফকির থেকে আমির হলো। ভাইটি তার মেসেজে লিখেন, মোহতারাম ইসলামিক টিচার, আমার বাসস্থান ইন্ডিয়ার বেরেলি শরীফে। আমি বিগত 4 বছর যাবৎ আপনার ভিডিওর আমলগুলা পালন করে আসছি এবং আপনার সুন্দর সুন্দর আমলগুলি করে আমি অনেক ফায়দা পেয়েছি। তার জন্য আপনার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করে আসছি। 2018 সালে আমার অনেক বেশি ঋণ ছিল, যার কারণে আমার জীবনে অনেক পেরেশানি ছিল।
আমার বাবা অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি ছিল। দিনরাত ঋণের কারণে অনেক পেরেশান ছিলাম। বিদ্যুৎ বিল দিতে না পারায় লাইন কেটে দিয়েছিল। তাই রাতে আমি চুরি করে চোরা লাইন দিয়ে বিদ্যুৎ ব্যবহার করতাম। আমার দারিদ্রতার কারণে আত্মীয় স্বজনরাও আমার সাথে যোগাযোগ রাখা ছেড়ে দিয়েছে। নিকট আত্মীয়রাও আমার ফোন কল উঠাতো না। এই কঠিন পেরেশানির মধ্যে ইউটিউবে আপনার আমল ও wazifa শুনলাম। তাতে আপনি সুরা মুমিনুনের শেষ আয়াতের আমল বয়ান করেছিলেন। এর ফজিলত ও বরকতের ব্যাপারে আপনি বিস্তারিত বয়ান করেছিলেন। এ আয়াত পড়ার পর যে দোয়াই করা হয় আল্লাহ তাআলা তা কবুল করেন। আর এই আয়াতের ব্যাপারে আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানও বলেছিলেন এবং এটাও বলেছিলেন যে এ আয়াতসমূহের শক্তি এত বেশি যে এ আয়াতগুলি পড়ার দ্বারা পাহাড়ও নিজ স্থান থেকে সরে যাবে। প্রিয় ইসলামিক টিচার, এই wazifa করার আগে আমি পুরা রাত কেঁদে কেঁদে আল্লাহর কাছে ক্ষমা চাইতাম আর তওবা করে ওয়াদা করেছিলাম আগামীতে আর চুরি করব না। এরপর খাঁটি অন্তরে এই আমল করা আরম্ভ করলাম। আল্লাহর দয়া আমার উপর এইভাবে হলো যে 4 মাস আগে আমি একটি ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিয়েছিলাম, যাতে চাকরির কোনো আশাই ছিল না। এই ওজিফাটি করার 2 দিন পরেই সেই ফ্যাক্টরি থেকে আমার কাছে কল আসে, সে ফ্যাক্টরিতে আমার চাকরি হয়েছে। আর সেখানে আমার স্যালারি আমার ধারণা থেকেও অনেক বেশি ছিল। তার জন্য আল্লাহর দরবারে লাখ লাখ শুকর আদায় করছি। আমি এই আমলটি লাগাতার 1 মাস জারি রেখেছি। আলহামদুলিল্লাহ, এই আমলের কারণে আল্লাহ তাআলা আমার উপর এতই রহম করেছেন যে আমার সকল ঋণ অতি অল্প সময়ে খতম হয়ে গেল। আমার বাবাও পরিপূর্ণ সুস্থ হয়ে গেল এবং আমার ভালো জায়গায় চাকরিও মিলে গেল। ইসলামিক টিচার, আল্লাহর উপর আমার 100% আস্থা আছে। যে কোনো মুসিবতগ্রস্ত ভাই বোন এই আমল করলে আল্লাহ তাআলা তার দোয়া অবশ্যই কবুল করবে। আপনার কথা লাখো লোক শুনে। আপনার কাছে আমার গুজারিশ, আপনি আমার এই কারগুজারিকে অবশ্যই আপনার দরসে বয়ান করে দিবেন। যদি কোনো ভাই বোন আমার কারগুজারি শুনে এই আমল করে উপকার পায়, আমি আল্লাহর জাতের প্রতি ইয়াকিন রেখে বলছি, আমার জন্য এটা সদকায়ে জারিয়া হবে। ইতি আপনার ভাই মোহাম্মদ আরিফ, ইন্ডিয়া থেকে। প্রিয় ভাই বোনেরা, আপনারা ইন্ডিয়ার আরিফ সাহেবের বয়ানে বুঝতে পেরেছেন এই ওজিফাতে কত শক্তি আর এর বরকতে পেরেশানিসমূহ কিভাবে দূর হয়ে যায়। মনে রাখবেন, যদি আপনার দোয়া কবুল হয়ে যায় তাহলে আপনার কোনো পেরেশানি আর বাকি থাকবে না। আসুন এতক্ষণ যে আয়াতসমূহের ব্যাপারে শুনছিলাম তার ব্যাপারে আলোচনা করি। এ আয়াত হলো সুরা মুমিনুনের 115 থেকে 118 নং মোট ৪টি আয়াত, অর্থাৎ সুরা মুমিনুনের শেষ 4 আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অর্থাৎ তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? ফাতাআলাল্লাহুল মালিকুল হাক্কু লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরশিল কারীম। অতএব শীর্ষ মহিমায় আল্লাহ, তিনি সত্যিকার মালিক, তিনি ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি সম্মানিত আরশের মালিক। ওয়া ইয়াদউ মা'আল্লাহি ইলাহান আখার লা বুরহানা লাহু বিহি ফাইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি ইন্নাহু লা ইউফলিহুল কাফিরুন। যে কেউ আল্লাহর সাথে অন্য উপাস্যকে ডাকে, তার কাছে যার সনদ নেই, তার হিসাব তার পালনকর্তার কাছে আছে। নিশ্চয় কাফেররা সফল কাম হবে না। ওয়াকুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। বলুন, হে আমার পালনকর্তা, ক্ষমা করুন ও রহম করুন, রহমকারীদের মধ্যে আপনি শ্রেষ্ঠ রহমকারী। ওজিফার নিয়ম হলো যে কোনো হাজত, যে কোনো বিপদ, দুঃখ, পেরেশানির জন্য এই ৪টি আয়াত পাঠ করবেন। এ আয়াত পাঠ করার সময় আপনার সে মকসদ, সে পেরেশানির কথা মনে মনে ইয়াদ করবেন। যতক্ষণ আপনার পড়তে মন চায় ততক্ষণ এই ৪টি আয়াত বারবার পড়তে থাকবেন। এরপর আল্লাহর দরবারে নিজের মকসদ ও নিজের পেরেশানির জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আল্লাহ আপনার সকল পেরেশানি দূর করে দিবেন, আপনার সকল মকসদ পূরণ হবে ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনার পেরেশানি পাহাড় থেকে বড় হতে পারে না। যেখানে এই আয়াত পাহাড়কেও হটিয়ে দিতে সক্ষম, সেখানে আপনার পেরেশানি কোনো ব্যাপারই না। শুধু আপনি পূর্ণ একিনের সাথে এই wazifa করতে থাকুন, যতক্ষণ মন চায় করবেন, যতদিন মকসদ পূরণ না হয় ততদিন করবেন। ইনশাআল্লাহ এই ওজিফার কামালিয়াত আপনি নিজ চোখে দেখতে পাবেন। এই হাদিস কি সহি নাকি দুর্বল নাকি মৌজু, সে বিষয়ে বিভিন্ন মতামত পাওয়া যায়। কেহ বলেছেন হাদিসখানা দুর্বল, কেহ বলেছেন মৌজু। যদি দুর্বল হয় তাহলে ফজিলতের ক্ষেত্রে গ্রহণযোগ্য এবং দুর্বল হাদিসের উপর ফজিলতের উপর আমল করা যায়, আর যদি মৌজু হয় তাহলে বাতিল। প্রিয় ভাই ও বোনেরা, এই আলোচনাটি আমি Urdu channel Islamic teacher official নামক উর্দু চ্যানেল থেকে হুবহু বাংলা অনুবাদ করে আপনাদের খেদমতে পেশ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।